এক সময় এক শান্ত গ্রামে রিয়ন নামে এক ছেলে থাকত। সে তার অলসতার জন্য সবচেয়ে পরিচিত ছিল। তার কাছে যে কাজই আসুক না কেন, তার উত্তর সবসময় একই ছিল, আমি আগামীকাল করব। কিন্তু সে বুঝতে পারত না আগামীকাল আর আসে না। প্রতিদিন সকালে তার মা তাকে তাড়াতাড়ি জাগানোর চেষ্টা করত। তার মা প্রায়ই বলতো, সকালের সময়টা সোনার মতো, এটি নষ্ট করো না। এটা একবার চলে গেলে তুমি আর কখনো এটাকে ফিরে পাবে না। কিন্তু রিয়ান বিছানার অন্য পাশে ফিরে বলতো, আমাকে ঘুমাতে দাও, আমি আগামীকাল থেকে সকালে ওঠা শুরু করব। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, এইভাবে বছরের পর বছর চলে যায়। তার বন্ধুরা কঠোর পরিশ্রম করছিল, পড়াশোনা করছিল এবং জীবনে এগিয়ে যাচ্ছিল। কিন্তু রিয়ান তার অলসতায় আটকে ছিল। স্বপ্ন দেখছিল, কিন্তু কখনো কাজ করছিল না। এক সন্ধ্যার সে তার শৈশবের এক বন্ধুকে গ্রামে ফিরে আসতে দেখল, যে কিনা শহরে তার স্বপ্ন পূরণে গিয়েছিল। তার বন্ধুটিও একসময় ঠিক তার মতোই অলস ছিল, কিন্তু এখন সে সফল, আত্মবিশ্বাসী এবং সবার কাছেই সম্মানের পাত্র হয়ে উঠল। লোকেরা তাকে গ্রামে অভ্যর্থনা জানাতে লাগল এবং তার সফলতার জন্য প্রশংসা করতে লাগল। এটা দেখে রিয়ানের মনে তীব্র ব্যথা অনুভূত হল। সে তার বন্ধুকে জিজ্ঞাসা করল, একসময় আমরা একই অবস্থানে ছিলাম, আমি এখনও একই জায়গায় আছি, আর তুমি এত দূর এগিয়ে গেলে কিভাবে? তার বন্ধুটি হেসে বলল, রহস্যটা সহজ। আমিও অলস ছিলাম, কিন্তু আমি সময়কে সম্মান করেছিলাম। প্রতিদিন কাজ করতাম, এমনকি যখন আমার ভালো লাগতো না তখনও আমি আরামের চেয়ে পরিশ্রম বেছে নিয়েছিলাম, আর সেই পরিশ্রমই আমাকে সাফল্য এনে দিল। রিয়ান সেই রাতে ঘুমাতে পারল না। সে বারবার তার বন্ধুর কথাগুলো ভাবতে লাগল। সে বুঝতে পারল যে সে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ সময় নষ্ট করেছে। সে অনুশোচনা করতে লাগল এবং বলতে লাগল, যারা জীবনের শুরুতে অলসতায় আরামে দিন কাটায়, তাদের সারা জীবন দুঃখে আর অনুশোচনায় জীবন কাটাতে হয়। জীবনের বাকি সময় কষ্টে দিন পার করতে হয়। পরের দিন সকালে সে প্রথমবারের মতো সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠল। সে নিজেকে প্রতিশ্রুতি দিল, আগামীকাল আর নয়, আমার সময় আজ থেকে শুরু হলো। সে ছোট ছোট পদক্ষেপ নিয়ে কাজ শুরু করল, পরিবারকে কাজে সাহায্য করতে লাগল, নিয়মিত পড়াশোনা করতে লাগল, তার দক্ষতা বাড়াতে লাগল। প্রথমে এটি কঠিন ছিল, কিন্তু করতে করতে সে আরও শক্তিশালী হয়ে উঠল। সে তার অলসতাকে হারিয়ে সফলতার দিকে এগিয়ে যেতে লাগল। যারা এক সময় তাকে অলস বলতো, তারা এখন তাকে প্রশংসা করতে লাগল।
মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। এটা চলে গেলে পৃথিবীর কোনো শক্তি এটাকে ফিরিয়ে আনতে পারে না। তুমি যদি সময়ের যত্ন নাও, তবে সময় তোমার জীবনের যত্ন নেবে। তোমার স্বপ্নের চেয়েও তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাই সময় নষ্ট না করে এটাকে তোমার ভবিষ্যৎ আর সুন্দর জীবনের জন্য ব্যবহার করো।